হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাকে যদি প্রশ্ন করি, ইন্ডিয়ান ক্রিকেটে কোন প্লেয়ার ক্রিকেটে যত ট্রফি আছে সব অর্জন করছে, কে কে বলতে পারেন? বিরাট, ধোনি, রোহিত, সচিন, গৌতম, বীরেন্দ্র সেহবাগ, কপিল দেব, কে? ওয়েল, যুবরাজ সিং নামটা, যে 2007 সালে টি-20 বিশ্বকাপে 6 ছক্কার রেকর্ড। হ্যাঁ, সেই যুবরাজ সিং, যার মতো অলরাউন্ডার ইন্ডিয়ান ক্রিকেট টিমে না পূর্বে ছিল, বর্তমানে আছে এবং সে এখন প্রাক্তন। সেই যুবরাজ সিং, যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, ODI বিশ্বকাপ, চ্যাম্পিয়ন ট্রফি, সব কিছু তার ঝুলিতে। ইন্ডিয়ান ক্রিকেটে সেই একমাত্র সুভাগা ব্যক্তি সেই যুবরাজ সিং। হ্যাঁ, সেই মানুষটাই। সবার আছে দুইটা তিনটা করে চ্যাম্পিয়ন ট্রফি, বিশ্বকাপ। যারা হেটার্স আছেন বিরাট কোহলি, তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানেন না বিরাট কোহলি বিশ্বকাপ জিতে না, তাদের উদ্দেশ্যে, বিরাট কোহলি বিশ্বকাপ জিতছে। এটার দেশের অবস্থা কীরকম হবে অকল্পনীয়। বিশ্বকাপ জিতছে, আর শেষ সেটা কেরিয়ারের ফার্স্টে 2011 বিশ্বকাপ বিরাট কোহলি জিতছে। রোহিত শর্মা টি-20 বিশ্বকাপ জিতছে 2007 সালে। হ্যাঁ।